আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের মাঝে নতুন একটা ইউনিক ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো আমাদের এলাকায় সকালবেলা মাছের আড়তে কীভাবে মাছ ডাকের মাধ্যমে বিক্রি করে, এইগুলো আজকে আপনাদের দেখাবো। দেখেন আপনাদের কার কার এলাকায় এভাবে মাছ ডেকে ডেকে বিক্রি করে একটু কমেন্টে জানাবেন। তো দেখতে থাকুন ভিডিওটা।
চাষি অমনে মাছ বেচে না, না তো কোন কি অমনে মাছ বেচে, অমনে মাছ বেচে না চাষি। এখানে মারার টাইম নাই আমাকে, 15 ডিসেম্বরের পরে যোগাযোগ করে যাবো।
আমাকে টাইম নাই, টাইম নাই, সত্যি মানে টাইম নেই।
আমি তো যাচ্ছি বাবুলে যাই কথা
1110, 1110, 1150, 1150, 1160, 11 1200, 1200, 1200, 1200, 1220, 1230, 1230, 1300, 1300, 1300, 1350, 1360, 1360, 1360, 1360, 1360, 1360, 1360, 1380, 1380, 1380, 1380, 1380, 1380, 1380, Nepal 1380।
শান্তি যাবো। একবার খাও।
ওই জানে সব। 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1310, 1310, 1350, 1350, 1360, 1360, 1400, 1400, 1400, 1400, 1400, 1410, 1410, 1410, 1410, 1410, 1420, 1450, 1470, 1480, 1500, 1500, 1510, 1520, 1530, 1530।
হেই মুখ দেখা।
গণেশ বাবু নাকি?
হ্যাঁ।
আজকে সেরা মাছ মনে হয় এটাই বড়টা। মাছ নাই
2800 টাকা দেওয়া বাদে।
10টা করবো।
2500, 2500,
অন্যটা।
2600, 2610, 2620, 2700, 2750, 2800, 2850, 3000, 3000 টাকা, 3000 টাকা এক, 3010,
10, যায়নি মানি,
3040, 3050, 3060, 3070, 3080।
50, 70,